2018 সালে রাজ্যে ক্ষমতার পালাবদলের পর তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব 51 পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরকে নতুনভাবে সাজিয়ে তোলার জন্য কেন্দ্রীয় সরকারের প্রসাদ প্রকল্পের আওতায় এনে মন্দিরকে নতুন করে সাজিয়ে তোলার কাজ শুরু করেছেন। ইতিমধ্যে কাজ প্রায় শেষ। ইতিমধ্যে রাজ্য সরকার দেশের প্রধানমন্ত্রীর হাত ধরে মায়ের মন্দিরের নতুন রূপে সাজিয়ে তোলার উদ্বোধনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, রাজ্য সরকার ইতিমধ্যে দেশের প্রধানমন্ত্রীর হাত ধরে নতুনভাবে সেজে ওঠা মায়ের মন্দিরের উদ্বোধনের জন্য অপেক্ষায় আছে। ইতিমধ্যে কথাও হয়েছে বলে জানান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি আরো বলেন, দুর্গাপূজা কিংবা কালী পূজার সময় এ রাজ্যের মানুষ পূজাকে নিয়ে খুব ব্যস্ততায় থাকার ফলে এই সময়টা বাদ দিয়ে অন্য সময়ে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। শুধু উদয়পুরবাসী নয়, সারা রাজ্যেও দেশের মানুষ অপেক্ষায় আছে কবে দেশের প্রধানমন্ত্রী 51 পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে নতুনভাবে সেজে ওঠা উদ্বোধন করবেন, সে অপেক্ষায় আছে হাজারো মানুষ। আশা করা হচ্ছে প্রধানমন্ত্রী কবে উদয়পুর মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে আসবেন সেটা জানা যাবে। ইতিমধ্যে মায়ের মন্দিরে কাজ প্রায় শেষ পর্যায়ে। মায়ের মন্দিরের উপরে সবটা অংশ নতুনভাবে সাজানো হয়েছে। নিচে ব্যবসায়ীদের জন্য দোকান করার জন্য নতুনভাবে সাজিয়ে তোলার কাজ সেজে উঠেছে। মন্দির ও মন্দিরের বাইরে নতুনভাবে রঙের কাজ প্রায় শেষের পথে। নতুন করে আলোকে সাজিয়ে তোলার কাজ চলছে। অর্থাৎ মায়ের মন্দির নতুনভাবে সাজিয়ে তোলার কাজ প্রায় শেষের পথে। Syandan TV.